এবার আমরা অগ্নাশয়ের অন্তর্গঠন নিয়ে আলোচনা করব। অগ্নাশয়ের অল্প একটু অংশকে যদি মাইক্রোস্কোপে দেখা হয় তাহলে কেমন দেখাবে সেই বিষয়টা আমরা জানব। প্রথমে তোমাদের এই লোবিউল বা অ্যাসিনাসগুলোকে দেখাই, মাইক্রোস্কোপে এদেরকে কেমন দেখাবে। দেখো, লোবিউল বা অ্যাসিনাসগুলোকে এরকম গোল গোল থলের মতো দেখাবে। লোবিউল বা অ্যাসিনাসগুলোকে গোল গোল থলের মতো দেখাবে। তোমরা ইতোমধ্যেই জানো লোবিউল বা অ্যাসিনাসগুলো নালীর সঙ্গে সংযুক্ত, এরা কিন্তু বহিঃক্ষরার অংশ, নালীর সঙ্গে সংযুক্ত। এজন্য প্রতিটা লোবিউল বা অ্যাসিনাসের ভেতরে থাকবে এরকম করে একটা করে কেন্দ্রীয় নালী। লোবিউল বা অ্যাসিনাসের ভেতরে থাকবে এই জিনিসটা, এটার নাম হচ্ছে কি কেন্দ্রীয় নালী। এবং কেন্দ্রীয় নালীর চারপাশে দেখা যাবে এরকম অনেকগুলো করে কোষ থাকবে, এগুলো হচ্ছে অগ্নাশয়ের কোষ। আচ্ছা, এখানে অনেকগুলো কোষ দেই, অগ্নাশয়ের কোষ। এখানে অনেকগুলো অগ্নাশয়ের কোষ দেই, অগ্নাশয়ের কোষগুলো দিই। তাহলে লক্ষ্য করো তোমরা, লোবিউল বা অ্যাসিনাসগুলো দেখতে গোল গোল, দেখতে গোল গোল। এক একটা লোবিউল বা অ্যাসিনাসের মধ্যে আবার অনেকগুলো করে অগ্নাশয়ের কোষ থাকবে এবং লোবিউল বা অ্যাসিনাসের ভেতরে থাকবে একটা করে কিন্তু কেন্দ্রীয় নালী। তাহলে আমি একটু তোমাদের হচ্ছে লেবেল করে দেখাই। এই জায়গাটার নাম হচ্ছে কেন্দ্রীয় নালী। লোবিউলের কেন্দ্র বরাবর এই নালীটা থাকে, আর এই অংশগুলোকে বলা হবে কি অগ্নাশয়ের কোষ, অগ্নাশয় কোষ। দেখো, অগ্নাশয়ের এই অংশগুলোকে কিন্তু বলা হয় বহিঃক্ষরা অংশ, কারণ এরা নালীর সঙ্গে সংযুক্ত। অগ্নাশয়ের মধ্যে আরো অনেক অংশ রয়েছে যারা কোনো নালীর সঙ্গে সংযুক্ত না, তাদেরকে বলা হয় আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স বা অন্তর্ক্ষরা অংশ। দেখো, এই লোবিউল বা অ্যাসিনাসগুলোর ফাঁকে ফাঁকে এই জায়গাতে বিভিন্ন কোষ পাওয়া যাবে যারা কোনো নালীর সঙ্গে সংযুক্ত না, তারাই হলো আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। তাহলে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের কোষগুলো তোমাদের একটু দেখাই। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের অধিকাংশ কোষই কিন্তু দেখতে গোল গোল, কিছু দু একটা আছে একটু বেশ বড়, কিছু আছে বেশ লম্বা, কিন্তু অধিকাংশ কোষই হবে গোল গোল এবং দু একটা একটু অন্য কালারের দেই। তোমরা দেখতে পাচ্ছ? তাহলে লোবিউল বা অ্যাসিনাসের ফাঁকে ফাঁকে অনেক ধরনের কোষ পাচ্ছি আমরা। এই কোষগুলো কোনো নালীর সঙ্গে সংযুক্ত না, এরাই হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। একটা মানুষের অগ্নাশয়ের মধ্যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সই থাকে, কিন্তু এরকম কোষের পিণ্ডই কিন্তু থাকে কয়েক লক্ষ। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সই কিন্তু থাকে কয়েক লক্ষ। এক একটা আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের মধ্যে আবার অন্তত এক হাজারটা করে কোষ থাকে। তাহলে মনে করো এই কোষগুলাই সবাই হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। এই কোষগুলোই সবাই islets of Langerhans. Islets of ল্যাঙ্গারহ্যান্সের মধ্যে মোটামুটি চার ধরনের কোষ আছে। এই চার ধরনের কোষের নাম আমি তোমাদের এখন দেখাচ্ছি।